আমেরিকা চলে গিয়েছে শাকিব খান, এরকমও নিউজ করেছে, অনেক পত্রিকায় নিউজ করেছে। যে জিনিসটা যদি আপনার কাছ থেকে জানি, কি বলবেন আপনি?
হ্যাঁ, আমি আসলে ঠিক এই বিষয়ে জানি না, সেজন্য মন্তব্য করতে চাই না। তবে রেমুনারেশন একজন নিতেই পারেন, পেতেই পারেন, এটা ভেরি নর্মাল। জানি না আমি ঠিক আসলে বিষয়টা।
আপনার যারা ভক্ত আছে কি বলার আছে?
সবাইকে বলবো ভালোবাসা দিয়ে গেছেন বহুদিন এবং এখনো ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আমি সত্যি কৃতজ্ঞ। এবং শুধু দর্শকদের কথা বলবো না, এই যে এখানে যারা আছে সবাই, আমি বরাবরই বলে আসি যে সবাই আসলে আমাকে, আমি একটু এমনি থেকে একটু হচ্ছি ঘাড়তারা মানুষ, একটু পাগলা মানুষ, তো ধরেন ভালোবাসা পাই বলেই একটা জায়গায় আছি, কাজ করি, এবং ভালোবাসা এভাবে পাচ্ছি বলে কাজ করছি, নাহলে অনেক আগে চলে যেতাম। তো এই জন্য সবার কাছে কৃতজ্ঞ, ভীষণ ভালোবাসা সবাইকে।
দর্শক ইউটিউবে দেখে অনেকে বলছে, কমেন্ট করছে, ভাই ভয়েস দিতে পারছেন আপনার যে অভিনয়,
হ্যাঁ, ইউটিউবে দেখলাম এখানে ওটিটিতে আসার পরে হ্যাঁ অনেকে বলছে, তাদের মতামত জানাচ্ছে, ভালো লাগছে। বিশেষ করে কন্যা গানটিকে এত বেশি ভালোবাসা দিয়েছে দর্শক সবাই, এটা সত্যি আমরা পুরো টিম কৃতজ্ঞ। আমি, ফারিয়া, রোমান, আজিজ ভাই, এভরি সিঙ্গেল ওয়ান যারা কিনা, ইমরান, কণা, জীবন ভাই, সবাই সবাই ভীষণভাবে কৃতজ্ঞ যে এত ভালোবাসা দিয়েছেন। এবং এটা এখনও পর্যন্ত দেখি এগিয়ে যাচ্ছে। লাস্ট আমি মনে হয় দেখেছিলাম 45 millions আর 46 millions, still going. আমি বারবার বলছি আপনাদের সবার কাছে আমরা কৃতজ্ঞ। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে,
অ্যাওয়ার্ড পেয়ে কেমন লাগছে? এই যে জিন 3 জনে অ্যাওয়ার্ডটা পেয়েছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে। কজ আমরা সবাই খুব কষ্ট করেছিলাম। যিনি অ্যানাউন্স করছেন তিনি এত সুন্দরভাবে বলেছেন, সত্যি মুগ্ধ এবং মানে জেনুইনলি thanks যে আমরা সবাই প্রচণ্ড কষ্ট করি যখন কোনো একটা স্বীকৃতি আসে, কোনো একটা সম্মাননা আসে, সেটা আসলে ভালো লাগার কিংবা ওই কষ্টের জায়গাটাকে অনেক বড় করে দেয়। Thank you, thank you so much. Organizer যারা আছেন সকলকে ধন্যবাদ।
প্রশ্ন করছি আপনাকে, অনেক মেয়েরা আপনাকে অনেক মেয়েরা পছন্দ করে, এমনকি ভালোবাসে, সেই জিনিসটা আপনার ভক্ত হয়ে গেছে অনেক মেয়েরা দেখছি।
আচ্ছা, thank you, thank you so much. যে সবার যদি ভালো লাগার জায়গা থাকা যায় সেটা আসলে অনেক বড় বিষয়। Thank you, I am truly honoured.
ভাই আমি জানি যে আপনি অনেক কাজ করছেন, ব্যস্ত আছেন শুটিং নিয়ে, সামনে কোন মুভিটা আপনার আসতেছে বিগ এরকম?
আচ্ছা, এখন লাজুক ভাবির একটা ছবির কাজ করছি, সেটা আপাতত শেষ হলে পরেরটা বলবো। তবে এই বছর কয়েকটা ছবি করছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সামনে আরো কয়েকটা ছবি নিয়ে আসবো।
দিন দিন অভিনয়ের স্কেল যেন চেঞ্জ হচ্ছে, অভিনয়ের স্কেল যেন অনেক সুন্দর হচ্ছে, অভিনয়ের ভিতর ঢুকে যাচ্ছেন।
চেষ্টা করছি আমরা সবাই আসলে। এবারের ঈদে অনেক ভালো ভালো ছবি এসছে এবং ছবিগুলো ভালো করছে। কোরবানি ঈদের কথা বলছি, তার মানে সবাই চেষ্টা করছে, শুধু অ্যাক্টার্সরা না, ডিরেক্টরস থেকে শুরু করে এভরি সিঙ্গেল ওয়ান। এবং সেটা সত্যিই অ্যাপ্রিসিয়েটিং যে চেষ্টার ফলাফল দর্শকরা দিচ্ছেন, দর্শকরা হলে আসছেন, ছবি দেখছেন, উদযাপন করছেন, সেটা অনেক বড় বিষয়।
ভাই দর্শকে একটা প্রশ্ন হয়েছে এটা,
এখন আর একটা ছবির কাজ করছি, শাপলা শালুক, নামটা হয়তো চেঞ্জ হতে পারে, লাজুক ভাবির। আমি আর বুবলি কাজ করছি, ইনশাল্লাহ সামনে এটা আসবে।
ভাইয়া, দর্শকে অনেক অনেক দিন ধরে দর্শকে কমেন্ট করছে, দর্শকে কমেন্ট করছে, কমেন্ট করার পরে খালি বলছে যে সাকিব, ও একটা প্রশ্ন, একটা বাইরে একটা প্রশ্ন আছে আমার।
বাবু আমাকে আজকে